আজকের আলোচনা একটা ইউটিউব ভিডিও নিয়ে।
হুম।
ভিডিওটার বিষয় বেশ আকর্ষণীয়। তৃতীয় নয়ন বা third eye.
হুম।
সূত্রটা বলছে এটা নাকি এক ধরনের প্রাচীন ধারণা যা আমাদের বাস্তবতাকে প্রভাবিত করতে পারে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি বিষয়টা কি।
ঠিক। এই ভিডিওটা আসলে প্রাচীন জ্ঞান, বিশেষ করে যোগ বিজ্ঞানের দিক থেকে থার্ড আইয়ের গুরুত্বটা দেখিয়েছে। আর শুধু থিওরি নয়, একটা কি বলে নির্দিষ্ট মানসিক কৌশল বা ভিজুয়ালাইজেশন টেকনিকেরও কথা বলেছে।
ও আচ্ছা, মানে যেটা ব্যবহার করে এই ক্ষমতা সক্রিয় করা যায়?
হ্যাঁ, সূত্রটা সেরকমই দাবি করছে। আসুন দেখি ওরা ঠিক কি কি বলছে, একটু ভেঙে ভেঙে আলোচনা করা যাক।
বেশ। তো সূত্রটার মতে এই third eye জিনিসটা আসলে আমাদের ভেতরের একটা টেকনোলজি।
ইন্টারেস্টিং টার্ম, ভেতরের টেকনোলজি।
হ্যাঁ, প্রাচীন যোগী, শামানরা, এমনকি মিশরীয়রাও নাকি এটা ব্যবহার করতেন। কিন্তু ভিডিওটা বলছে আমরা এখন এই বাইরের টেকনোলজিতে এত ব্যস্ত
যে ভেতরের ক্ষমতার কথা ভুলেই গেছি, তাই তো?
একদম। আর আলেকজান্ড্রিয়ার লাইব্রেরির ধ্বংসের মতো ঘটনার ফলে নাকি এই জ্ঞান অনেকটাই হারিয়েও গেছে।
যোগবিজ্ঞানের দিক থেকে দেখলে এর গুরুত্ব কিন্তু বিরাট। সূত্রটা পতঞ্জলির কথা বলছে, মানে যোগসূত্রের রচয়িতা যিনি।
হ্যাঁ, পতঞ্জলি।
হাজার হাজার বছর আগে লেখা। ভিডিওটা এটাকে বলছে অনেকটা মানব শরীর আর মন ব্যবহারের একটা ম্যানুয়াল বা গাইডবুকের মতো। পতঞ্জলিকে এতটাই জ্ঞানী মনে করা হয় যে, ভিডিওটার ভাষ্য অনুযায়ী কেউ কেউ ভাবেন উনি একজন নন, অনেক জ্ঞানী মিলে একজন।
বাব্বা, হাজার বছরের পুরনো জ্ঞান। আচ্ছা, পতঞ্জলির যোগসূত্র অনুযায়ী তো মানবদেহে ১১৪টা চক্রের কথা আছে।
হ্যাঁ, তার মধ্যে ৭টা প্রধান।
আর এই ৭টা চক্রই নাকি আমাদের চেতনার বিকাশের এক একটা ধাপ, একদম বেসিক, মানে টিকে থাকার প্রবৃত্তি থেকে শুরু করে জ্ঞান পর্যন্ত।
ঠিক। যেমন ধরুন, মূলাধার চক্র হল একদম বেঁচে থাকার প্রবৃত্তি। তারপর স্বাধিষ্ঠান চক্র আনন্দ, ভোগ। মণিপুর মানে কর্মশক্তি। অনাহত হল সৃজনশীলতা। বিশুদ্ধি চক্র হল প্রভাব বা ক্ষমতা।
এই ক্রমটা বেশ ইন্টারেস্টিং। বিশুদ্ধির পরেই তো আজ্ঞাচক্র।
একদম। বিশুদ্ধির পরেই আসছে আজ্ঞাচক্র বা third eye. সূত্রটা বলছে যখন শক্তি এই চক্রে পৌঁছায়, মানুষ তখন বুদ্ধির দিক থেকে পুরো বিকশিত হয়।
ও,
এটাই নাকি দ্বৈততার জগতে, মানে যেখানে আমরা ভালো মন্দ, ঠিক ভুল এই ভাগাভাগি করে দুনিয়া দেখি, শক্তির সবচেয়ে উঁচু স্তর। এর ওপরে আছে সহস্রার চক্র, যেখানে পৌঁছলে নাকি আর এই দ্বৈততা থাকে না, অদ্বৈত জ্ঞান হয়।
আচ্ছা।
কিন্তু আজ্ঞাচক্র বা third eye তো বাইরের জিনিস দেখার চোখ নয়, তাই না? এটা ভেতরের জগৎ দেখার চোখ। আর এখানেই ভিডিওটা জোজে সিলভার মাইন্ড কন্ট্রোল মেথডের কথা এনেছে।
হ্যাঁ, শুনেছি ওনার কথা। ভিজুয়ালাইজেশন নিয়ে কাজ করতেন।
ঠিক। সেই পদ্ধতিতে চোখ একটু উপরের দিকে তুলতে বলা হয় ভিজুয়ালাইজেশনের সময়।
ভিডিওটার মতে এটা নাকি থার্ড আইকে অ্যাক্টিভেট করতে সাহায্য করে।
তাহলে এ ভেতরের চোখ বা আজ্ঞাচক্র অ্যাক্টিভেট করার আসল উদ্দেশ্যটা কি? মানে সূত্রটা কি বলছে? কি লাভ এতে?
মূল লক্ষ্যটা হল ভেতরের এই দৃষ্টিকে ব্যবহার করে নিজের পারসেপশন মানে উপলব্ধিটাকে নিজের ইচ্ছে মতো বদলে ফেলার ক্ষমতা অর্জন করা।
নিজের উপলব্ধি বদলে ফেলা।
হ্যাঁ,
এর মাধ্যমে নাকি জীবনের বিভিন্ন পরিস্থিতিতে অনেক বেশি নমনীয় হওয়া যায়, জলের মতো। ভিডিওটা এটাও বলছে যে এর জন্য আলাদা করে পিনিয়াল গ্রন্থিকে অ্যাক্টিভেট করার কথা ভাবার দরকার নেই, নিয়মিত অভ্যাস করলেই নাকি ওটা স্বাভাবিকভাবে হতে পারে।
বোঝা গেল। এবার তাহলে ওই নির্দিষ্ট পদ্ধতিটার কথায় আসি। third eye visualisation যেটা বলছে, সেটা কিভাবে করতে হবে একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। এর জন্য নিরিবিলি একটা জায়গা দরকার, বিশেষ করে রাতে ঘুমোতে যাওয়ার আগে করলে ভালো হয়। 10 মিনিট সময় দিতে হবে।
আচ্ছা, 10 মিনিট।
প্রথমে জীবনের এমন একটা সমস্যা বা চ্যালেঞ্জ বাছতে হবে যেখানে মনে হচ্ছে যেন আটকে আছেন। তারপর গভীর শ্বাস নিতে হবে।
আচ্ছা।
আর মনে মনে 3, 2, 1 গুনতে গুনতে নিজেকে একটা শান্ত, ফোকাসড অবস্থায় নিয়ে যেতে হবে। এটাকে বলে আলফা ব্রেনওয়েভ স্টেট। মানে যখন আমরা খুব রিল্যাক্স থাকি বা হালকা মেডিটেশন করি, তখন ব্রেন এই স্টেটে থাকে।
আচ্ছা, শান্ত হলাম। তারপর চোখ বন্ধই থাকবে, দৃষ্টিটা শুধু একটু ওপরের দিকে, মানে দুই ভ্রুর মাঝে বা কপালের মাঝখানে ফোকাস করতে হবে। ওখানে হালকা চাপ লাগতেও পারে, আবার নাও লাগতে পারে।
আচ্ছা।
এরপর যে সমস্যাটা বেছে নিয়েছিলেন সেটার একটা খুব পরিষ্কার রঙিন ছবি মনে তৈরি করতে হবে, আর সেটার সাথে যে খারাপ অনুভূতিগুলো জড়িত সেগুলোকেও অনুভব করতে হবে।
মানে নেগেটিভ অনুভূতিগুলো ফেস করতে হবে।
হ্যাঁ, তারপর কল্পনা করতে হবে এই সমস্যাটা যেন একটা এনার্জি বলের মতো, সেটাকে হৃদয় থেকে ওপরের দিকে পাঠিয়ে দিচ্ছেন, অনেকটা মানে ইউনিভার্স বা উচ্চতর শক্তির কাছে সঁপে দেওয়ার মতো।
ইন্টারেস্টিং। সমস্যাটা পাঠিয়ে দিলাম, তারপর?
এরপর ওই সমস্যাটা যদি সমাধান হয়ে যায় তাহলে পরিস্থিতিটা কেমন হবে সেই ছবিটা কল্পনা করতে হবে। খুব আনন্দের, সেলিব্রেশনের ছবি।
পজিটিভ ছবিটা?
হ্যাঁ, একদম পজিটিভ। যত সম্ভব জীবন্ত, রঙিন হতে হবে। আর এই সমাধানের ছবিটাকেও আগের মতো একটা এনার্জি বল হিসেবে কল্পনা করে হৃদয় থেকে উপরের দিকে পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা, সমাধানটাও পাঠিয়ে দিলাম।
বাস, এরপর ধীরে ধীরে চোখ খুলতে হবে। আর যদি রাতে করেন তাহলে অমনি ঘুমিয়ে পড়লেই হবে।
ভিডিওর যিনি নির্মাতা তিনি তো নিজের কিছু অভিজ্ঞতার কথাও বলেছেন।
হ্যাঁ, শেয়ার করেছেন। যেমন এই পদ্ধতি ব্যবহার করে নাকি ওনার ইউটিউব চ্যানেলের ভিউ বেড়েছিল, মনের মতো টিম মেম্বার পেয়েছিলেন, এমনকি ওনার এক ক্লায়েন্টের ব্যবসাতেও নাকি দারুণ উন্নতি হয়েছিল।
বাহ, আর সূত্রটা বলছে 3 দিনের মধ্যেই নাকি ফল বা ইঙ্গিত পাওয়া যেতে পারে।
হ্যাঁ, এরকম একটা কথা বলা হয়েছে। তবে দুটো জিনিস মনে রাখতে বলেছে। এক, যদি 3 দিনে কিছু না হয়, শুধুমাত্র তখনই আবার একই সমস্যা নিয়ে পদ্ধতিটা রিপিট করা, তার আগে নয়।
আচ্ছা।
আর দুই, দৈনন্দিন জীবনে যে ছোট ছোট ইঙ্গিত বা সুযোগ আসে সেগুলোর দিকে খেয়াল রাখা, সেগুলোকে একরকম কনফার্মেশন বা নিশ্চিতীকরণ হিসেবে ধরা। এই কনফার্মেশন খোঁজার ব্যাপারে আরও জানতে ওরা ওদের অন্য একটা ভিডিও মিরর প্রিন্সিপল বলে সেটা দেখতে বলেছে।
বেশ, তাহলে যদি পুরো ব্যাপারটা সংক্ষেপে বলি, এই সূত্রটা থার্ড আইকে আমাদের একটা সুপ্ত ভেতরের ক্ষমতা হিসেবে দেখাচ্ছে, যেটা যোগ দর্শনের চক্র সিস্টেমের সাথে যুক্ত।
ঠিক।
আর একটা নির্দিষ্ট মানসিক বা ভিজুয়ালাইজেশন টেকনিকের মাধ্যমে সেই ক্ষমতাকে জাগিয়ে তোলার একটা রাস্তা দেখাচ্ছে।
একদম তাই। এই পুরো আলোচনাটা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু মনে আসছে, তাই না?
কে বলুন তো?
যে আমাদের ভেতরের মনোযোগ, আমাদের মানসিক ছবি বা কল্পনা, এগুলো ব্যবহার করে আমরা বাইরের বাস্তবতাকে ঠিক কতটা পাল্টাতে পারি, যেমনটা এই সূত্রে দাবি করা হচ্ছে।
এটা সত্যিই ভাবার বিষয়।
এটা নিঃসন্দেহে আরও গভীর ব্যক্তিগত অন্বেষণ আর নিজের অভিজ্ঞতা দিয়ে যাচাই করার বিষয়।